আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, এর ভেতরে যারা অনেক ভালো রেজাল্ট করেছে তাদেরকে সরকারের পক্ষ থেকে বৃত্তি দেওয়া হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও সরকার থেকে প্রায় দশ হাজার স্টুডেন্টকে বৃত্তি দিতেছে। কিছু কিছুদের কিছু ছাত্রদেরকে দিচ্ছে ট্যালেন্ট পুলে বৃত্তি, আর বেশিরভাগ পেয়েছে সাধারণ বৃত্তি। তো আপনাদের আপনি বা আপনার পরিচিত কেউ বৃত্তি পেয়েছে কি না সেটা কিভাবে জানবেন? তো সেটা জানতে হলে ভিডিওতে একটি কমেন্ট, একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আমরা আমি আপনার কমেন্টে রিপ্লাইয়ে কিভাবে রেজাল্টটি দেখতে পারবেন সেই লিঙ্ক পাঠিয়ে দেব। ধন্যবাদ।